নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি একটা দারুণ স্বাদের recipe বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা কিন্তু একবার দেখলেই আপনারা তৈরি করতে পারবেন। তাহলে দেখে নিন। একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রটার মধ্যে বাটি মেপে সাবু দিয়ে দেবো। এখানে দেখুন পুরো ভরা বাটি কিন্তু আমি সাবু নিইনি, ওই বাটিরই অর্ধেক বাটি জল নিয়ে সাবুটাকে ভিজিয়ে রেখে দেবো। একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে অল্প পরিমাণ ঘি দিয়ে দেবো। ঘিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিশমিশগুলো দিয়ে দেবো। কিশমিশটা ভালো করে ভাজা করে নেবো। আপনারা কিন্তু এখানে কাজুটাও দিতে পারেন। কিশমিশ ভাজা হয়ে গেলে তুলে রেখে দেবো। অল্প পরিমাণ সিমুই দিয়ে দেবো এখানে। সিমাইটা ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এখানে গ্যাসের আঁচটা একটু লো মিডিয়াম টুতে রেখে সিমাইটা ভাজতে হবে। দেখুন এখানে লালচে হয়ে গেছে, তুলে নেবো একটা পাত্রে। এরপরে আমি এখানে একটা পাত্রে দুধ নিয়ে নিয়েছি। দুধ কিন্তু এখানে পাঁচশো দুধ নিয়েছি, আপনারা কিন্তু বেশি করেও দুধটা নিয়ে করতে পারেন। দুধটা ভালো করে জাল করে নেব। জাল হয়ে গেলে ভেজে রাখা সিমাইগুলো দিয়ে দেবো। সিমাইটা দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর ফুটে উঠেছে। আর এখানে পাঁচ মিনিট হয়ে গেছে। আমি এখানে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। বেশি নরম হলে কিন্তু চলবে না। এবার জলটা ছেঁকে কিন্তু চামচে করে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে, ভালো লাগবে না তখন। সুন্দর করে নাড়াচাড়া করা হয়ে গেছে এখানে দেখুন। এবার দুধটা একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে এক চিমটি মতন একটু লবণ দিয়ে দেবো আমি, একটু স্বাদটা কিন্তু ভালো লাগে। পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। চিনিটা আপনারা কিন্তু কম বেশি করে দিতেই পারেন। আমি এখানে দু চামচ মতন চিনি দিয়েছি। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। চিনিটা গলে কিন্তু অনেক সময় পাতলা হয়ে যায় দুধটা। আবারও কিন্তু ভালো করে এখানে জাল দিয়ে ফুটিয়ে নিতে হবে। ভেজে রাখা কিশমিশগুলো দিয়ে দিলাম। কিশমিশটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু আর আমি ফুটাবো না, জোর এক মিনিট আমি এখানে ফুটিয়ে নেব। পাতলা অবস্থায় কিন্তু নামিয়ে রাখতে হবে, এটা কিন্তু গাঢ় হয়ে জমে যাবে ঠান্ডা হলে।
দেখুন কত সুন্দর হয়েছে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু সুন্দর হয়েছিল। সাবু সিমাইয়ের পায়েস যদি না করে থাকেন এইভাবে একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে।